আলহামদুলিল্লাহ আমাদের কুরবানির গরু কেনা হয়েছে। এই তো কুরবানির গরুটা বাসায় নিয়ে এসেছি। দিয়াবাড়ি হাট থেকেই কেনা হয়েছে আমাদের কুরবানির গরুটা। আমরা দুই দিন আগে কামারপাড়া হাট থেকে একটা গরু ফাইনাল করে ফেলেছিলাম, টাকাও দিয়ে দিয়েছিলাম। আমাদেরকে তিন দাঁত বলে বিক্রি করেছিল। পরবর্তীতে আমরা দেখতে পেলাম বা জানতে পারলাম তিন দাঁতের না গরুটা, সেজন্য সেই গরুটা আমরা নিয়ে আসিনি। আজকে দিয়াবাড়ি হাট থেকে আল্লাহ তাআলা আমাদের কিসমতে যা রেখেছেন, এই তো এই গরুটা আমরা আল্লাহর ওয়াস্তে কুরবানি দেওয়ার জন্য নিয়ে এসেছি। মহান আল্লাহ পাক আমাদের কুরবানি কবুল করুক। আর আইমানের পছন্দেই কিন্তু কেনা হয়েছে কুরবানির গরুটা। ও এবার প্রথম থেকেই বলছিল লাল গরু কিনবে। প্রথম দিন যেদিন আমরা কামারপাড়া হাটে গিয়েছিলাম, আমরা যে গরুটা পছন্দ করেছিলাম, আলহামদুলিল্লাহ গরুটা আমাদের সবার অনেক পছন্দ হয়েছিল, অনেক কিউট ছিল গরুটা। কিন্তু মহান আল্লাহ পাক যা করেন ভালোর জন্যই করেন। তো আলহামদুলিল্লাহ আজকে এটা নিয়ে আমরা ঘরে ফিরলাম। আপনারাও সবাই দোয়া করবেন যেন মহান আল্লাহ পাক আমাদের কুরবানি কবুল করে নেয় আর সব কিছু যেন ভালোভাবে হয়। যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে ঈদ মোবারক। আপনাদের ঈদ অনেক অনেক আনন্দে কাটুক, ভালো কাটুক।